আজকে মাননীয় রাজ্য সভাপতি শ্রমিক তার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন আপনার সঙ্গে দেখা করতে যাবো সম্মান জানাতে যাবো তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে এবং সঙ্গে সঙ্গে যে কর্মীদের দেখছেন এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব তাহলে আপনারা আসলে এতজন গেলে এই জায়গা নেই এখানে বোঝায় না আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শ্রমিকদের সঙ্গে কথা হয় উনি বলেন কালকে আছি চারটে সাড়ে চারটে আসুন তো দেখা হয়ে যাবে তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে তারা অনেকে দেখা করতে পেরেছেন অনেকে এখনও রাজ্য সরকারের সঙ্গে দেখা করতে পারেননি স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি তার সঙ্গে তাকে ফুল দেওয়া তাকে অঙ্গ দেওয়া তার সঙ্গে ফটো তোলা এটা কর্মীদের ইচ্ছা থাকে আমারও ইচ্ছা আছে আমি দেখা করলাম অনেকে পেরেছেন অনেকে পারেননি যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করবেন এই জন্যই আজকে আসে যে আমার থাকার কথা সেখানে আমাকে আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই আর সেই জন্য এই রাজ্যের সব মিটিংয়ে আমাকে থাকতে হবে নয় এখন সাংগঠনিক কাজ চলছে বুথ তৈরি ইত্যাদি নির্বাচন আগে আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার পার্টির মেম্বার আমি যেখানে ভোটার মেদিনীপুরে সেখানে আমি বুথে গেছি বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি বুথ বানিয়েছি এখনো চলছে এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথ হয়ে গেছে এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের বুথ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মন্ডল তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসেছেন উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো আমরা আমাদের মন্ডল থেকে জেলার সব কার্যকর্তা লেগে আছেন সিট কর্নারও করেছি ওখানে সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী ছ তারিখে খড়গপুরের মাননীয় শ্যামপ্রসাদজির মূর্তি স্থাপন করেছি আমরা তো লেগে আসেন কর্মীরা মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন আমরা চাইব মেদিনীপুরে প্রথমবার আসুন সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাব এখন তো কমিটি হয়নি জেলা কমিটি হয়নি রাজ্য কমিটি হয়নি আমি বলেছি যে আমি নয় সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছব আপনি যা আদেশ করবেন সব কর্মীরা দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি দেখুন বিজেপি নিরন্তর এগোচ্ছে আমার নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে কেন হয়েছে কি চেয়ে পুরোনো পার্টি এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন এমএলএ ছিলেন আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় দায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি আমি রাজ্য সভাপতি হই তারপরে এমএলএ হই এমপি হই তো তিনি আমার যে সিনিয়র লিডার আমার তার প্রতি শ্রদ্ধা আছে তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে আপনাকে সময় দিতে হবে তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে পার্টির তরফে আদেশ হবে আমরা সবাই আছি আমি সক্রিয় আছি সবসময় ভূত থেকে রাজ্য অব্দি বলুন বাংলা ধারণা তৈরি হয়েছিল মঞ্চে দেখা যাবে এবং আজকে আপনার আশা এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা রঙ্গ ছিলেন যে কি করবেন কি বলবেন দেখুন রাজনীতিতে ধারণা তৈরি করা এজেন্ডা চালানো এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলা রাজনীতি চলছে কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা যাদের মনের মধ্যে একটু এরকম দলাচলায় এসেছিল এটা আশঙ্কার মেঘ ছিল সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে উনিশে হাফ একুশে সাপ উনিশে আমরা হাফ করেছিলাম

অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি যে পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে আমি গাড়িও চাইনি সিকিউরিটি চাইনি পদও চাইনি আমাকে যোগ্য মনে করেছে পার্টি যা যা কাজ করাবে বলেছে আমি এটা করার চেষ্টা করছি